दूर तक निगाह में है गुल खिले हुए।
ये गिला है आपकी निगाहों से, फूल भी हो दरमियाँ तो फासले हुए।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए।
আমার বাবার ভীষণ পছন্দের একটা গান এটা। ছোটবেলা থেকে এই গান শুনতে শুনতে বড় হওয়া। আপনাদেরও কি টিউলিপ ফুল দেখলেই অমিতাভ আর রেখার এই বিখ্যাত গান আর এর ভিডিওর কথা মনে হয়? আমার সবসময় টিউলিপ দেখলেই এই গানটা কানে বাজে, সেটা কস্টকোর টিউলিপ বুকে হোক বা টিউলিপ ফার্মে টিউলিপ দেখেই হোক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব অরিগনের খুব ফেমাস একটা tulip garden wooden shoe tulip ফার্মে। অরিগনের উডবার্ন নামের একটা জায়গাতে এই ফার্মটা লোকেটেড। পোর্টল্যান্ড থেকে মোটামুটি এক ঘন্টা দূরে অবস্থিত এটি। উডেন শু টিউলিপ ফার্ম উনিশশো পঁচাত্তর সালে টিউলিপ চাষ করা শুরু করে। প্রতি বছর স্প্রিংয়ে সাধারণত মার্চের শেষ থেকে মে মাসের শুরু পর্যন্ত তারা টিউলিপ উৎসবের জন্য তাদের চল্লিশ একরের টিউলিপ ফিল্ড জনসাধারণের জন্য খুলে দেয়। প্রতি বছর টিউলিপ সিজনের টাইমিংটা ভিন্ন হয়, কারণ টিউলিপ ফুল ফোটে গ্রোয়িং ডিগ্রি ডেইজের উপর ভিত্তি করে। গ্রোয়িং ডিগ্রি ডেইজ হলো তাপমাত্রার অ্যাকুমুলেশন বা সঞ্চয়ের একটি পরিমাপ, যা গ্রোয়িং সিজনে প্ল্যান্ট বা ইনসেক্টের গ্রোথ এবং ডেভেলপমেন্টের পূর্বাভাস দিতে ব্যবহৃত হয়। সাধারণত মিড এপ্রিলে টিউলিপের বেস্ট কালারটা দেখা যায়। প্রতি বছর স্প্রিংয়ে সারা বিশ্ব থেকে ভিজিটার্সরা এই চল্লিশ একর জুড়ে বিস্তৃত লক্ষ লক্ষ টিউলিপের প্রদর্শনী দেখতে আসেন এই ফার্মে। আমরা গত এপ্রিল মাসের বাইশ তারিখে টিউলিপ ফার্মটাতে গিয়েছিলাম। বলা হয়ে থাকে মিড এপ্রিলে টিউলিপের পিক ব্লুম থাকে। আমরা অলমোস্ট সন্ধ্যার কাছাকাছি একটা সময়ে যাই। আমি আর আমার বোন নানা রঙের টিউলিপ দেখে ছোটাছুটি করছিলাম ছবি তোলার জন্য। একসাথে এত রঙের টিউলিপ আমার আগে কখনো দেখা হয়নি। ফুল আমার এমনিতেই অনেক পছন্দ, সেটা যে ফুলই হোক না কেন। আর এই টিউলিপ ফার্মে এত সুন্দর সুন্দর ফুল দেখে আমি পুরোপুরি মেসমারাইজড হয়ে গিয়েছিলাম।
গোলাপি ফুলটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। ছোটোবেলায় টিভিতে যেরকম টিউলিপ দেখতাম একদম সেরকম ফুলগুলা, আমি চোখই সরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল এই ফুলটা আমার। আমরা যখন ছবি তুলছিলাম তখন লক্ষ্য করছিলাম বেশ কিছু বয়স্ক ফটোগ্রাফার এসে তাদের ক্যামেরা সেট করছেন। তখনও বুঝিনি ওনারা আসলে কিসের ছবি তুলতে যাচ্ছেন। পরে নোটিস করলাম সূর্য অস্ত যাওয়ার সময় আকাশের যে অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর একটা রং আসে, ওই রঙের মধ্যে ওনারা টিউলিপের সৌন্দর্য ক্যাপচার করার জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করছিলেন। টিউলিপ দেখতে দেখতে মনে হলো যে এত বিশাল টিউলিপ ফার্ম, হাজার হাজার মানুষ টিকিট কেটে টিউলিপ দেখতে আসছে, খুব যে সুপারভাইজড একটা জায়গা তাও না, কিন্তু কেউ কোনো ফুল ছিঁড়ছে না বা কারোর মধ্যে ফুল ছেঁড়ার কোনো আগ্রহও নেই। সবাই হয়তো ভাবছে যে এই ফুলগুলো এখানেই সবচেয়ে বেশি সুন্দর। ভাবছিলাম বাংলাদেশে এরকম একটা ফার্ম থাকলে ওই ফার্মের ফুলগুলো কতটুকু অবশিষ্ট থাকতো। এপ্রিলের শেষ চলে আসলেও অরিগনের ঠান্ডা কমার কোনো নাম নেই। বেশ ঠান্ডা ছিল ওই দিন, সাথে ছিল অনেক বাতাসও। আপনারা হয়তো ভিডিওতে বাতাসে ফুলের দোল খাওয়া দেখে সেটা আঁচ করতে পারছেন, কিন্তু ছবি তুলব বলে আমি জ্যাকেট বা সোয়েটার কিছুই গায়ে দেইনি। আমরা প্রায় সোয়া ঘন্টার মতো ছিলাম ওখানে। গাড়িতে ব্যাক করার সময় আমার হাত পুরোপুরি ঠান্ডায় জমে গিয়েছিল। হাত গরম হতে বেশ অনেকক্ষণ টাইম লেগেছিল আমার, নাক দিয়েও টপটপ করে পানি ঝরছিল। কিন্তু টিউলিপের সাথে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য এতটুকু ঠান্ডা তো সহ্য করাই যায়। আমরা অনেকক্ষণ টাইম নিয়ে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর সুন্দর রঙের টিউলিপ উপভোগ করলাম, সূর্যাস্ত দেখলাম, অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম, ভিডিও করলাম। আমরা প্রতিটা মুহূর্ত যতক্ষণ ছিলাম প্রতিটা মুহূর্ত অনেক বেশি এনজয় করেছি।
This is cute. Look at this one. Look at this one. Ruthie, these are so cute. Ruthie, Bye. It was a very nice trip to this tulip garden. Loved it. আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।